মথুরাপুর এক নম্বর ব্লকের কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েতের পনেরোটি আসনের মধ্যে গত পঞ্চায়েত নির্বাচনে ছটি আসন পায় তৃণমূল কংগ্রেস, নটি আসন পায় বিরোধীরা। সেই নটি আসন নিয়ে বিরোধীরা পঞ্চায়েত নির্বাচনের পরে জয়লাভ করে এবং বোর্ড গঠন করে বিজেপি। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে মথুরাপুর লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস থেকে জয়লাভ করে বাপি হালদার। পরে তিনি সাংসদ হন মথুরাপুর লোকসভা কেন্দ্রে। পরে বিরোধীদের নটি আসনের মধ্যে সিপিএম থেকে দুজন, নির্দল থেকে দুজন এবং বিজেপি থেকে পাঁচজন সদস্য শুক্রবার সাংসদ বাপি হালদারের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করে। তার ফলে কার্যত বিরোধীদের আসন শূন্য হয়। পনেরোটি আসন নিয়ে কৃষ্ণচন্দ্রপুর গ্রাম পঞ্চায়েত গঠন করে তৃণমূল কংগ্রেস।
ছিল, আর বাকি যারা নজন বাইরে ছিল, অন্য দলের ছিল, তারা ইতিমধ্যে তারা লোকসভা নির্বাচনের পরে তারা যোগাযোগ করে, বলে যে আমরা উন্নয়নের পক্ষে মমতা বন্দ্যোপাধ্যায়ের আদর্শ, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে চিন্তাধারা, সেই চিন্তাধারা আমরা মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই, উন্নয়নের পক্ষে আসতে চাই। তারা আবেদন করেছিল। আজকে তাদের সেই আবেদনের সম্মতি দিয়ে দল তাদেরকে দলে নিয়েছে এবং যিনি বিজেপির প্রধান ছিলেন তিনি রেজিগনেশন দিয়েছেন, উপপ্রধান রেজিগনেশন দিয়েছেন। তারপরে আজকের সদ্য তৃণমূল কংগ্রেসের প্রধান নির্বাচিত হলো প্রশান্ত হালদার, উপপ্রধান সুশান্ত মণ্ডল নির্বাচিত হলো এবং সকলকে নিয়ে আগামী দিন কৃষ্ণচন্দ্র অঞ্চলে উন্নয়নের জোয়ার বইবে, এটুকু বলতে পারি।